হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনে বাংলা জুড়ে সোনা এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো চলুন দেখে নেওয়া যাক। প্রত্যেক দিনে ওঠানামা করে, সেই জন্য আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, চব্বিশ ক্যারেটের পাকা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দামের কতটা পরিবর্তন হলো ভরিতে চলুন দেখে নিই। তার সাথে সাথে আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। প্রায় প্রতিদিনই অল্প বিস্তর দাম বাড়তেই থাকছে সোনার, আর আজকে দিনে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে সোনার দাম। বাংলা জুড়ে আজ সোনা কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। আর প্রত্যেক দিনই যেহেতু সোনা এবং রূপোর দাম ওঠানামা করে, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম কত চলছে বাংলা জুড়ে অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না আর ঠিক দামে ঠিক জিনিসটা কিনতে পারবেন, একটা দাম জানা থাকলে সোনার। তো এবার চলুন দেখে নেওয়া যাক, চলুন শুরু করা যাক অবশ্যই সোনা এবং রূপোর দাম কতটা পরিবর্তন হলো আজকের দিনে, চলুন দেখে নেওয়া যাক রেট। আজকের দিনে চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার তিনশো তিন টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার চার গ্রামের দাম হচ্ছে উনতিরিশ হাজার দুশো বারো টাকা। আট গ্রামের দাম হচ্ছে আটান্ন হাজার চারশো চব্বিশ টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের দশ গ্রামের দাম হচ্ছে তিয়াত্তর হাজার তিরিশ টাকা। আজকের দিনে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম হচ্ছে পঁচাশি হাজার একশো আশি টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে। এদিকে আজকের দিনে এক গ্রাম রূপোর দাম হচ্ছে তিরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম হচ্ছে আটশো তিরিশ টাকা। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম হচ্ছে পাঁচ হাজার ছশো নব্বই টাকা, চার গ্রামের দাম হচ্ছে বাইশ হাজার সাতশো ষাট টাকা। আঠেরো ক্যারেটের আট গ্রামের দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো কুড়ি টাকা। আঠেরো ক্যারেটের দশ গ্রামের দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো টাকা। আঠেরো ক্যারেটের এক ভরির দাম হচ্ছে ছেষট্টি হাজার তিনশো সাতষট্টি টাকা। এবার একটা নজরে চলুন দেখে নিই বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা আজকের দিনে কিনতে গেলে কত খরচ হবে। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার নশো পঞ্চান্ন টাকা, চার গ্রামের দাম হচ্ছে সাতাশ হাজার আটশো কুড়ি টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার ছশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম হচ্ছে উনসত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম হচ্ছে একাশি হাজার একশো একুশ টাকা। এবার চলুন দেখে নিই আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা এক গ্রাম বিক্রি করতে গেলে দাম পাবেন ছ হাজার ছশো উনআশি টাকা। আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। আর আমি যেখানে সোনা এবং রূপোর দামের কথা বলেছি এটা তিন শতাংশ জিএসটি ছাড়া, যখন আপনারা দোকানে কিনতে যাবেন এই দামগুলোর সাথে আর একটা জিএসটি যুক্ত হবে, আর তার সাথে সাথে কিন্তু মেকিং চার্জও অ্যাড হবে। তো আশা করছি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম সোনা এবং রূপোর দামে প্রতিদিনই আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা ভিডিওটা প্রথমবার দেখছেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।